আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে চিটাগং কিংস। পেস অ্যাটাকিংয়েও দারুণ কম্বিনেশন চিটাগংয়ের। ওপেনিংয়ে খুঁজে পেয়েছে নতুন জুটি, শামীম, হায়দার, মিথুনরাও আছেন ছন্দে। সেক্ষেত্রে কেমন একাদশ নিয়ে কাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে চিটাগং, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আগামীকাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে চিটাগং কিংস। নয় ম্যাচে মাত্র দুই জয় পেয়েছে ঢাকা, অন্যদিকে শেষ চারে এক পা দিয়ে রেখেছে চিটাগং কিংস। এবার সে ঢাকার বিপক্ষেও আরও এক জয়ের জন্য মাঠে নামবে চিটাগং। আসরের শুরুতে ঢাকার মাঠে প্রথম ম্যাচে হেরে টানা তিন ম্যাচে জয় নিয়ে চট্টগ্রামে এসেছিল চিটাগং কিংস। ঘরের মাঠে ক্লার্কের সেঞ্চুরিতে ঘরের মাঠের দর্শকদের সামনে করেছিল দুইশো রান। সেই ম্যাচে জিতলেও রংপুরের সাথে কেউ পারেনি যা চিটাগংও ব্যর্থ হয় তা করতে। এরপর ফরচুন বরিশালের সাথে ব্যাটিং ব্যর্থতায় হার বন্দরনগরীর দলটির, কিন্তু ঠিকই এরপর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে তারা। রাজশাহীর বিপক্ষে প্রায় দুইশতর কাছাকাছি রানের টার্গেট দিয়ে জিতেছে মিথুন ক্লার্করা। তবে গত ম্যাচে জয় পেয়েছে ঢাকা ক্যাপিটালসও। অফিসিয়ালি বাদ না পড়তে জয়ের বিকল্প নেই তাদের। সেই ঢাকার বিপক্ষে আগামীকাল দলটির ওপেনিংয়ে থাকবেন পাকিস্তানি ব্যাটার উসমান খান। এখন পর্যন্ত এক শতকের সাথে দুই অর্ধশতক হাঁকিয়েছেন তিনি। সাথে আগামীকাল আবারও নাইম ইসলামকেই দেখা যেতে পারে উসমান খানের সঙ্গে। প্রথমে ধরে খেললেও ধীরে ধীরে ব্যাট চালিয়ে গত ম্যাচে অর্ধশতক হাঁকিয়েছেন এই অভিজ্ঞ ব্যাটার। ওয়ান ডাউনে গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত ফর্মে আছেন এই মারকুটে টপ অর্ডার ব্যাটার। ফিফটি সেঞ্চুরির পর গত ম্যাচেও রান আউটের আগে খেলেছেন কার্যকরী এক ইনিংস। অধিনায়ক মিথুনও দলের হয়ে প্রয়োজন অনুযায়ী দারুণ খেলছেন। চার নম্বরে ব্যাট করবেন তিনি। ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন শামীম পাটোয়ারির কাঁধে। চলতি বিপিএলে প্রায় দুইশতের কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। এছাড়া তার সাথে ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন পাকিস্তানি অলরাউন্ডার হায়দার আলী। হায়দার আলীর সাথে স্পিনে থাকবেন আরাফাত সানি। পেস বোলার বিনুরার সাথে জুটি বাঁধবেন পেসার খালেদ আহমেদ। তাছাড়া একাদশে থাকবেন দলটির জাতীয় দলের পেসার শরীফুল ইসলামও। যদি আলিসাল ইসলাম সুস্থ না হয় তাহলে আগামীকালও একাদশে দেখা যাবে অলরাউন্ডার রাহাতুল ফিরদাউসকে। ঢাকার বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ দুপুর দেড়টায়।
হুম।
ক্যামেরা নিয়ে ফোন করছে কইছে যাবে আজকে।
কোথায়? না, ওখানে শুট করা নিষেধ, ওখানে নিষেধ।
ওই ওই ওইখানে গেছে, তারপরে গেছে কেন?
ওনারা ক্ষমতা বলে নিতে পারে, কিন্তু নেওয়া ঠিক হবে না।
শুধু
ওইখান থেকে নিতে দেয় না।
জাহিদ ভাই আজকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে শামীম পাটোয়ারির খেলা পর্যবেক্ষণ করছেন আফ্রিদি।
গলাটা কেমন চলে দাদা?
আপনার পক পকানি ডাক আর অসুস্থ থাকবেন না। আয়। পক পক পক।